নিয়ে স্কুল থেকে এসে আজ ফর্ম ফিল আপ হলো, ফর্ম টর্ম ফিল আপ করে এলাম। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে সমানে, আর রাস্তায় কাদা জল, আর ভালো লাগছে না। তা বন্ধুরা এসেই ইচ্ছে হচ্ছিলো একটু নয় সিঙ্গারা নয় গুটকি কচুরি খাওয়ার, সেই জন্য কয়েকটা আলু আমি কেটে নিলাম যে সিঙ্গারা নাহলে গুটকি কচুরি করবো। খেতে খুব ভালো লাগে খাস্তা খাস্তা কচুরিগুলো। তা দেখি কি এখন করি। আলু তো কেটে নিয়েছি 3-4টের মতো। ছেলেকে সারপ্রাইজও দেওয়া হবে। সিঙ্গারা করলে করবো, নাহলে মানে সেই মিষ্টির দোকানে যে গুটকি কচুরিগুলো হয় না, সেইগুলো করব। এর মধ্যে বিট দিয়ে দেবো, একটা ভেজিটেবল করব, গুটকি কচুরি নাহলে ভেজিটেবল সিঙ্গারা। তা চলো বন্ধুরা, গোটা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর এখানে বন্ধুরা দেখো কামড় খেয়েছি কতখানি, এ দেখো দেখা যাচ্ছে, এর জন্য কিছু খেতেও পারছি না। দেখো আবার রক্ত বেরিয়ে গেছে, একটা ফুলে রয়েছে, এই জন্য মুখে কামড় খেয়ে গেছি, কিছু খেতে গিয়েই কামড়টা খেয়েছি। তা চলো আলু কতগুলো কেটেছি দেখাই। কয়েকটা মতো আলু কেটে নিয়েছি। এবার আমি কুকারে এবার সিদ্ধ চাপিয়ে দেবো। আর বাইরে দেখো এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে। চাপিয়ে দিয়েছি আমি। এবারে আমি একটু আটা মেখে নেবো, আটা দিয়ে করবো, মানে আটা নিয়ে আসি, চলো দিয়ে আটাটা মেখে নিই। কারণ আমার আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আলুটা বের করে ঠান্ডা করতে দেবো। আর এখানে দেখো বললাম বিট দেবো, সে না কটা বিট নিয়ে নিয়েছি, গ্রাইন্ডারে কুড়িয়ে নেবো। আর এখানে একটু কারি পাতা নিয়েছি, একদম শুকনো মচমচে কারি পাতা, যাতে ভেঙে দিতে পারি, জলে ভিজেও গেল। আর এখানে আটাও নিয়ে চলে এসেছি আমি। তা চলো গ্রাইন্ডারে আগে আমি একটু কুড়িয়ে নিই, আর ততক্ষণ আলুটাও ঠান্ডা করতে দিই। আমি আলুগুলোকে ভালো করে মেখে নিয়েছি। আর এখানে দেখো লাল লাল বিট, এটাও আলাদা বাটিতে রেখে দিয়েছি। এবার আমি একটা মশলা বানাবো, তারপরে এটা ভালো করে পাক দেবো। আগে প্রথমে মশলাটা বানিয়ে নিতে হবে। প্রথমে কারি পাতাগুলো আমি শুকনো কড়াইতে টেলে নেবো, দিয়ে তাহলে গুঁড়ো করতে সুবিধা হবে। তারপরে আমি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা এগুলো কড়াইতে টালবো। এগুলো শুকনো কড়াইতে টেলে নিয়েছি গুঁড়ো করার মতো। হাত দিলে দেখো কি সুন্দর, এই যে এরকম করে গুঁড়ো করে নেওয়ার মতো।
দেখো কি সুন্দর গুঁড়ো হয়ে গেল। এবার আমি পাঁচ ফোড়ন আর একটু মেথি ভালো করে কড়াইতে টেলে নেব। আমি কড়াইতে এবার টেলে নেব। এটাকে বলে শুকনো কড়াইতে টালা। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এর মধ্যে আমি শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন, এটা দিলে কিন্তু সিঙ্গারা বলো, গুটকি কচুরি বলো, এর স্বাদ কিন্তু খুব সুন্দর হয়। তাই ভালো করে টেলে একটা বাসনে তুলে নিয়ে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। এনে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভালো করে টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। এটা এবার আলাদা সরিয়ে রাখলাম। আর একটু মশলা করতে হবে, সেটা হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এটাও আলাদা মশলা গুঁড়ো করে এর পাশেই রেখে দেবো। আমার একটা মশলা বাকি আছে, সেটা হচ্ছে গোটা জিরে না হলেও হয়, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো ভালো করে এরকম টেলে নিলেই দারুণ ভাজা মশলার গন্ধ আসে। মশলা আমার তেলা হয়ে গেছে, আমি এর মধ্যে রেখে দিয়েছি। আর ঢাকা না দিলে কী হবে, গন্ধটা বেরিয়ে গেলে আর স্বাদ থাকবে না, সেটা একটু ঢাকা দিয়ে দিলাম। আর কড়াইতে নিয়ে নেবো তেল। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে আর একটু শুকনো লঙ্কাও দিলে দিতে পারি, যেহেতু অনেক ঝাল দিয়েছি শুকনো লঙ্কা আর দেবো না। তার মধ্যে আলুগুলোকে ছেড়ে দেবো। বন্ধুরা, কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তেলটা খুব গরম হতে হবে। তারপর আমি দিয়ে দেবো কালো জিরে। খুব গরম হয়ে গেছিলো, তেলের মধ্যে কালো জিরে দিয়ে আমি সঙ্গে সঙ্গে আলুগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে দেবো। নুন আর হলুদ আমি দিয়ে দিয়েছি। এবার তেলের মধ্যে এটাকে একটু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে তখন আমি বিটটাকেও দিয়ে দেবো। তারপরে একে একে মশলাগুলো দেবো। কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি এবার বিটগুলোকে দিয়ে দেবো। দেখো, বিটটাকে আমি আলুর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুর সঙ্গে বিট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সুন্দরভাবে একটা পুর বানিয়ে নিতে হবে। আর এর মধ্যে সামান্য একটু মিষ্টিও দিতে হবে, নাহলে কিন্তু বন্ধুরা ভালো লাগে না। বিট মিষ্টি, তাও সামান্য একটু দিতে হবে। তা চলো ভালো করে আমি পুরটা বানিয়ে ফেলি। এরপরে মশলাগুলো আমি একে একে ভালো করে আমার আলুর সঙ্গে বিটটা মিশানো হয়ে গেছে। এবার আমি কি কি মশলা এর মধ্যে অ্যাড করব দেখো তোমরা। প্রথমে আমি এই দুটো মশলাকে দিয়ে দেবো।
এই দুটো মশলা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে আমি এই দুটো মশলাকে মিশিয়ে নেব পুরের সঙ্গে। তো ভালো মশলা দেবে তত কিন্তু বন্ধুরা স্বাদ হবে। তা চলো, এক হাতে করতে অসুবিধা হচ্ছে, আমি পুরটা বানিয়ে নিই। রকমের মশলাও আমার ভালো করে মিশানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে কারি পাতাটা আমি প্রথম গুঁড়ো করে রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। দেখো সব মশলা দেওয়া আমার কমপ্লিট। এবার এটাকে দিয়েও আমি ভালো করে পুরের মধ্যে মিশিয়ে নেব। চলো পুরের মধ্যে ভালো করে আমি মিশিয়ে ফেলি। পুরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি থালায় ঢেলে নিয়েছি এবং খেতে বন্ধুরা দুর্দান্ত টেস্টি হয়েছে। তা চলো এবার আমি আটাটা মেখে ফেলি। আটাটা মেখে নেবো, সেই জন্য আমি ময়াম দিয়ে নিয়েছি, আর এর মধ্যে নুন টুন খাবার সোডা সবই দিয়ে নিয়েছি। এবার ভালো করে মেখে নেবো। আটার আমার ডো বানানো হয়ে গেছে, আর এখানে তো পুর তো রেডি, চামচও নিয়ে নিয়েছি। তা চলো 3-4টের মধ্যে সিঙ্গারা করবো আর বাদ বাকি গুটকি কচুরি করবো। বন্ধুরা গুটকি কচুরি বানাবো পুরোটাই, আর 3-4টের মতো সিঙ্গারা বানাবো। সেন এরকম করে গোল্লা পাকিয়ে নিতে হবে। এগুলো হবে গুটকি কচুরি। খুব বেশি লেচি বড়ও হবে না। আর কবে থেকেই খাবো খাবো করছি, কিন্তু খাওয়ার করাই হয়ে হচ্ছে না, কারণ রোজ দিনই পড়া থাকছে, ওই জন্য আর হচ্ছে না। সে না আজকে ভাবলাম আজকে ছুটি আছে, তাহলে আজকে একটু বানিয়ে ফেলি, তোমাদের কাছেও শেয়ার করি। প্রথমে গুটকি কচুরিটাই বানিয়ে ফেলছি, সেই জন্য আমি আটাটাকে ঠিক একটা বাটির মতো শেপ আনবো, তার মধ্যে পুরটাকে ভরবো। দেখো একটা বাটির শেপ এনেছি, এর মধ্যে আমি পুর দেবো। দেখো পুরটাকে ভালো করে আমি বাটির মধ্যে বসিয়ে দিয়েছি, অনেকটা পুর দিয়েছি। বসিয়ে আবার একে আমি চারিদিক দিয়ে মুড়ে ফেলবো, মুড়ে আগের পর্যায়ে নিয়ে আসবো। যাতে একটুও না চারিদিকে ফেটে যায়, তাহলে কিন্তু হবে না। আর একটু শুকনো আটা নিতে হবে, এই যে মুখটাকে ভালো করে মারার জন্য। ওটাই অনেকটা বেশি দিয়েছিলাম, এটাই কম করে দিচ্ছি। দিয়ে ভালো করে মুখটা আমি চারিদিক দিয়ে মেরে নেবো, দিয়ে পুরো আগের পর্যায়ের মতো গোল করে নেব।
তাহলে কী হবে, ভাজার সময় মুখগুলো ছেড়ে দেবে না, আর খেতেও কিন্তু ভালো হবে। দেখো পুরো আগের পর্যায়ে চলে এসছে, শুধু এবার তেলে যেতে বাকি। আর এটাও দেখো, এটাও ঠিক এরকমই হয়েছে, একটু বড় হয়েছে এটা। এই একই শেপে আমি সবকটা করে ফেলবো। এর মধ্যে দেখো কতগুলো আমি করে ফেলেছি। ইজি মোড়া, একদম ইজি। তোমাদের দেখাচ্ছি চলো। বাটিটা একটু বড় আকারে করবে আর পুরটা একটু কম নেবে। প্রথমটা আমার খুব বেশি পুর নেওয়া হয়ে গেছিলো, দ্বিতীয়টা মিডিয়াম নিলাম, তৃতীয়টা ঠিকঠাকই হলো। সেরকম করে পুর নিতে হবে, না বেশি হবে না কম হবে, একদম সেম। অনেকটা ছড়িয়ে বাটিটা বানাতে হবে। দেখো অনেকটা ছড়িয়ে আমি বাটিটা বানিয়েছি। এবারে পুরটা নেব আমি এইটুকু। এর মধ্যে তোমরা চাইলে বাদামও দিতে পারো, আমার কাছে বাদাম এই মুহূর্তে নেই, তাই আমার ঘরে যা ছিল আমি সেই দিয়ে মশলাপাতি বানিয়ে ঠিক সেইভাবে করেছি। এই দেখো একটা রসগোল্লা পাকিয়ে দিয়ে দিলাম, কিন্তু এটা রসগোল্লা থাকবে না, একটু চ্যাপটা হতেই হবে একে। দিয়ে এইরম এইরম এইরকম করে মুড়ে নেবে। মুড়ে নেওয়ার পর এটাকে আবার এইরম শেপ দেবে, দিয়ে আস্তে আস্তে করে পুরো বাটিটাকে মুড়ে নিয়ে রাউন্ড শেপ দিয়ে দেবে এরম করে। আর তার মধ্যে একটু শুকনো শুকনো আটা ছিটিয়ে দেবে, তাহলে তোমার রাউন্ড শেপটা দিতে সুবিধা হবে। ঠিক এরকম করে আলতোভাবে আলতোভাবে আমি গোল করে এবার এইরকম করে হাতের চাপে একটু চ্যাপটা করে দিতে হবে, তাহলেই আমার রেডি। কয়েকটা সিঙ্গারা বানিয়ে নিয়েছি আমি, আর এদিকে কয়েকটা গুটকি কচুরি। তা কড়াইও চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে নিয়ে নেবো আমি তেল। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেলে তবে প্রথম এইগুলো ভেজে নেবো। যা তেলটা গরম হয়নি, তেল আমার গরম হয়ে গেছে। তেলের মধ্যে আমি গুটকি কচুরিগুলো ছেড়ে দেবো একে একে। দেখো ভিতরে পুর ভরা আছে, আর এক একটা ভাজা হয়ে কত সুন্দর হবে।
এবার এরম করে উল্টিয়ে দেবো আমি। এগুলো সাদা তেলে আর একটু বেশি ভালো হয়, তা আমার যেমন সাদা তেল নেই, তাই যা আছে তাই দিয়েই আমি বানাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলে ফুলে উঠছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। এর সস হলে আরও ভালো হতো, আর সস বাইরের সস বরমশাইয়ের খাওয়া বারণ, ওই জন্য আমি ঘরে আর আনি না। গুটকি কচুরি ভাজা হয়ে গেছে, কতটা মচমচে হয়েছে দেখো। আর এখানে দেখো সিঙ্গারাও চাপিয়ে দিয়েছি, সবই ভাজা হয়ে গেছে, শুধু এই কটা সিঙ্গারা রয়েছে, ভেজে নেবো, তারপরে আমরা খাওয়া শুরু করব। দেখো কতটা ফুলে উঠেছে। আর গুটকি কচুরিটা দেখো কতটা মচমচে হয়েছে। আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, এখন খুব গরম আছে। আর গুটকি কচুরিটা দেখো, তোমাদের দেখাই ভেঙে।